না না, অল্প করে।
যদি প্রতীকাত্মক ওনাদেরকে সাহায্য করতে পারি যারা গ্রাউন্ডে ডিউটি করছেন। আপনারা জানেন এটা খুবই কষ্টের ডিউটি, এত সহজ নয়। এই রাস্তার উপরে হাইওয়ের ধারে দাঁড়িয়ে ডিউটি করা খুব মুশকিল আছে। তো আজকে ওনাদেরকে একটাই কথা বলবো কি ডিউটি করবেন, বাট নিজের হেলথের ধ্যান রাখবেন, জল খেতে থাকবেন যাতে বডি ডিহাইড্রেট না হয়। আর আপনারাও রিয়েলাইজ করবেন কি ট্রাফিকের ডিউটি হচ্ছে সবথেকে ডিফিকাল্ট, মুশকিলের ডিউটি। অনেকবার মানুষ এটাকে হয়তো কিছু লোক বুঝে না কি কত মেহনত করে এটা কাজ করছে। তো ওটাও আমাদেরকে একটা মেসেজ আপনাদের মাধ্যমে দিতে চাইছি কি যাতে ট্রাফিক স্মুথ থাকে তার জন্য কিন্তু অনেক এফর্ট করতে হয়, অনেক প্রয়াস করতে হয়। আমি ওনাদেরকে বাধাই দেবো, কিছু লোক খুব ভালো কাজ করেছেন, তার মানে এটা নেই কি বাকি লোক কাজ করছে না, সবাই করছে, বাট কিছু লোককে তার মধ্যে বেছে নিতে হয়, চুজ করে নিতে হয়।
প্রচণ্ড গরমে মানুষদের ডিউটি আওয়ার্স কি পরিবর্তন করা হয়েছে?
ডিউটি আওয়ার্স সেরকম পরিবর্তন করা হয়নি, লেকিন আমরা সমস্ত টিআইদেরকে এটা অবশ্যই বলবো কি ডিউটি চলাকালীন দেখে রাখতে, যদি কোনো কাউকে সমস্যা হচ্ছে, কেউকে মাঝখানে কোনো বিশ্রাম দেওয়ার প্রয়োজন আছে, তো যত হিউম্যানিটেরিয়ান অ্যাঙ্গেল দিয়ে লোকের কাছ থেকে ডিউটি পাওয়া যায়। আদারওয়াইজ অনেকবার লোকের সমস্যা হয়, যদি আমরা ইনসেন্সিটিভ হয়ে যাই আমরা বুঝতে পারবো না যে আমাদের যারা নিচে কাজ করছে তাদের কোনো সমস্যা আছে কি, যাতে আমাদের টিআই আর সমস্ত অফিসাররা তাদের রেগুলার সম্পর্কে থাকে, কোনো প্রবলেম হলে তাকে হেল্প করা, তাকে বিশ্রাম দেওয়া। আর ডিউটি আওয়ার্স মধ্যে ওনারা ইন্টারনালি যদি কিছু ওটাকে মিনিমাইজ করতে চান, আদারওয়াইজ ডিউটির প্রেশার এমন আছে তো ওখানে খুব বেশি ডিউটি কম করার স্কোপ নেই। সামনে ইলেকশন আছে, ডিউটি চাপ আরও বাড়বে।
স্যার, একটা বিষয়,
অ্যারেঞ্জমেন্ট এখন আমি কিছু বলছি না, যখন কাছাকাছি নির্বাচন আসবে তখন আমরা ব্রিফ করব।
স্যার, কত সেন্ট্রাল ফোর্স আছে কিছু জানা যাচ্ছে?
এসব ব্যাপারে ব্রিফ করা যায় না, অ্যাকচুয়ালি এটা আমাদের সব স্ট্র্যাটেজি থাকে, আমরা এরিয়া ডমিনেশন করাচ্ছি সিএপিএফ।
এখানে কোনো।